শোনো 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 সবে শোনো দিয়া মন, একশো পঁচাত্তর ব্যাচের কথা করিব বর্ণন। ব্যাচ একটা ব্যাচ আসিল পনেরো জুলাই, আঠাশ থেকে বিয়াল্লিশ বিসিএস এর ডাক্তার সবাই। পঁচিশ পঁচিশ মিলে গেল সংখ্যাটা পঞ্চাশ, দেশের বিভিন্ন জেলায় তাদের বসবাস। বাড়ি আসলাম ঘুরে দেখলাম অসাধারণ, ডক্টর আখতার হামিদ খান স্যারের কথা করি গো স্মরণ। প্রথম দিনই পাঁচটায় ওঠো এটা কোনো কথা, এক ঘন্টা পিটি করে সবার শরীর ব্যথা, আরে সবার শরীর ব্যথা। অজানা অপরিচিত আমরা সবাই, একে অন্যের দিকে আচোখে তাকাই, ওরে আচোখে তাকাই। আইস ব্রেকিং ক্লাস হলো, রাস্তা খুলে গেল, সখী সখা সবে মিলে নীলা চলে চলো, ওরে নীলা চলে চলো। ক্লাস আমরা যতই করি উরু উরু মন, সাঁতার খেলাধুলায় মোদের মূল আকর্ষণ, ওরে মূল আকর্ষণ। ছয় ছয়টা কমিটি ছয়জন কনভেনার, বাজার করো জার্সি বানাও বানাও সুন্দর ব্যানার, ওরে বানাও সুন্দর ব্যানার। বেঁচে থাকো ম্যাচ কমিটি খেয়ে বাড়াই ভুড়ি, প্রতিদিনই ফিস্ট দাও বাজেট থাকে যদি, ওরে বাজেট থাকে যদি। কোথায় আছো ট্যুর কমিটি শোনো আমার কথা, ভালো রুমটাই আমার লাগবে, কথা কিন্তু পাকা, ওরে কথা কিন্তু পাকা। আমরা সবাই লেখক কবি নাই কোনো টেনশন, স্মরণিকা সেরা হবে দেয়ালিকার জায়গা পড়বে কম। স্পোর্টস কালচারাল কমিটি আছে, আছে সুস্থ বিনোদন, সেরা সেরা পারফর্ম করব বাট রাখবে স্মরণ, ওরে রাখবে স্মরণ। ক্লাস আড্ডা লাইব্রেরি নানা রকম কাজ, এরই মধ্যে সিডি সাপ দেয় পরীক্ষার আভাস, ওরে পরীক্ষার আভাস। পরাজয়ে ডরে না বিজয় যখন নিশ্চিত, লেকচারগুলো অতি ভাইব্রেন্ট, দিছে মজবুত ভিত, আরে দিছে মজবুত ভিত।
বুক রিভিউ ফিল্ড স্টাডি মাথা হলো জ্যাম, জানতে হবে বুঝতে হবে কোনটার কি সিস্টেম, ওরে কোনটার কি সিস্টেম। সাদা অ্যাপ্রনে বন্দি মোদের জীবন, আর কিছু না আর কিছু না, কিছু ছুটি প্রয়োজন। দেখতে দেখতে দিন যায় মাসও ফুরায়, হোস্টেল ক্লাস খেলাধুলা মন না জুড়ায়, ওরে মন না জুড়ায়। ভালো থাক ফুল পাখি ভালো থাক দেশ, এই বলিয়া শেষ করিলাম। বেশ বেশ বেশ, ওরে বেশ বেশ বেশ। ধন্যবাদ। শোনো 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 সবে শোনো দিয়া মন, দ্বিতীয় মাসের কথা করিব বর্ণন। দেখতে দেখতে যায় দিন জমে অনেক কথা, কান পেতে সবাই শোনো সামনে যারা বসা। ভিজে ভিজে বর্ষা গেল শরৎ আসিল, কদম ফুল ঝরে গিয়ে শিউলি ফুটিল। একটা কালচারাল প্রোগ্রাম শেষ হইল, সুধী থেকে সাধারণ প্রশংসা করিল। প্রোগ্রাম শেষে ভুরি ভোজ নানা রকম খানা, যত খুশি তত খাও কেউ করবে না মানা। খেলাধুলা ভালোবাসি খেলায় বারে বল, শক্তিশালী দল করছি খেলছি ভলিবল। ফ্যাকাল্টির দল শক্ত সবার মুখে শুনি, হার জিত খেলায় থাকে সবাই আমরা মানি, ওরে সবাই আমরা মানি। দৌড়ের উপরে থাকি আমরা সারা জীবন, দৌড়ে দৌড়ে পাড়ি দিছি বার্ডে প্রাঙ্গণ। আমরা সবাই মেডেল জয়ী জানে সর্বজন, লাইন ধরছি বাসি দিছে দিছি মিনি ম্যারাথন, ওরে মিনি ম্যারাথন। যাই নাই প্যারিস অলিম্পিকে নাই কোনো আক্ষেপ, ছিল দুই মাস ব্যাপী খেলাধুলার নানা পদক্ষেপ। টিটি ক্যারাম লুডু দাবার প্রতিযোগিতা, সেরার চেয়ে সেরাকে করি সেই চিন্তা। আমরা সবাই চাপে থাকি ডাক্তার সমাজ, যোগা করা শিখে নিচ্ছি করবে টনিকের কাজ, ওরে টনিকের কাজ। চারটা রিটেন পরীক্ষা পার হয়ে গেল, প্রথম রিটেন পরীক্ষায় সবাই সিরিয়াস, দ্বিতীয়তে শেষে সবার কমে গেল ঝাঁজ। বুক রিভিউ শুরু হলো নানা রকম বই, সুন্দর করে প্রেজেন্ট করলাম দিলাম উত্তর ও জুৎসই।
রিভিউ দিয়ে মনে হলো নিজেই বই লিখবো, নিজের বই নিজেই ছেপে বই মেলায় ছাপবো। ফিল্ড স্টাডি করতে হবে, করো ডাটা কালেকশন, রায়চর গ্রামের স্যাম্পল আছে আর কিসের টেনশন। ভিজে ভিজে ডাটা নিলাম, থাক সে কথা, উচ্চমানের স্টাডি হইল যাবে জাদু ঘরে রাখা। হই হই কাণ্ড রই রই ব্যাপার, আমরা সবাই খুশি ট্যুরের বাস আইলো এবার, ট্যুরের বাস আইলো এবার। সাগর ডাকে ঢেউয়ে ঢেউয়ে সাদা তার বালি, সাগর পারে ঝিনুক কুড়াই করি জল কেলি। পাটুয়াটে কিনা নি আর কলা তলি, দিনে ঘুরি রাতে ঘুরি সৌন্দর্যের নিজুরি। জোয়ার ছিল ভাটা ছিল মাথার উপর সূর্যি, রূপভানরা সজাগ হইল চামড়া কালো হইল বুঝি, চামড়া কালো হইল বুঝি। সাগর পারে নানান দোকান কেনা পাটার পালা, আচার কিনি শুটকি কিনি কিনি পুঁতির মালা। লাইব্রেরিতে যেতাম সবাই আমরা নিয়মিত, বই পড়তাম পেপার পড়তাম আড্ডা দিতাম কত। তিন কুড়ি দিন স্মরণিকার সুন্দর প্রতিবাক্য, অসাধারণ দেয়ালিকা দিবারাত্রির কাব্য। ডিজি অ্যাওয়ার্ড কে পাবে নানা আলোচনা, অ্যাওয়ার্ডটা সেই পাবে চৌকস যেই জনা। দুই মাস সময় না মোট না ফেলতে পারি দম, শেষে এসে মনে হচ্ছে সময় অনেক কম। হোস্টেল লাইফ আবার পাবো ভাবতে পারি নাই, সারাদিনের কাজ শেষে আসরও জমাই। বলতে গেলে শেষ হবে না ভোর হয়ে যাবে, সুযোগ পেলে আবার আসবো মনে খুব টানে। কেমনে কেমনে বন্ধু হইলাম আমরা পঞ্চাশ জন, ভুল ত্রুটি মাফ করিয়েন রাখিয়েন স্মরণ। স্যার ম্যাম যারা আছেন সবাই গুণীজন, যাবার আগে দোয়া চাই আমরা অধম। যাবার সময় আর কিছু না একটা অনুরোধ, মাঝে মাঝে দেখা করার পাই যেন সুযোগ। বিপ্লব দেখলাম বন্যা দেখলাম দেখলাম অনেক কিছু, আমরা সবাই দেশের চাকর করব ভালো কিছু। ভালো থাক সকল সৃষ্টি, ভালো থাক দেশ, এই বলিয়া শেষ করিলাম। বেশ বেশ বেশ, আরে বেশ বেশ বেশ। ধন্যবাদ।